এত কিছুর পরেও গাইজ আমরা আইবুড়ো ভাত দিচ্ছি, কারণ ফেলবো কোথায়?
এই ছেলেটার সাথে প্রেম করতো, ঠিক আছে, আগে
আরে মিথ্যা কথা
করতো, বাট সুমিত কিন্তু মাঝখান দিয়ে পটাই নিয়ে বিয়ে করে নিছে।
কই হেলমেট কই দাও,
দুই বন্ধু ছিল।
বাজে কথা, বাজে কথা।
হ্যাঁ,
বুড়ো বয়সে কোলে উঠে বইছো,
মার কাছে কখনো সন্তান বুড়ো হয় না সোনা।
সর্বজনীয় হাজবেন্ড আর কি। কেউ বলবে এটা আমার মা মনে হয় আমার দিদি। ওর নাকি এখানে থাকতে আর ভালো লাগে না, আমরা নাকি খুব জ্বালাই ওকে, তার জন্য ও চলে গেছে চাকদায়। রাহুল দার হাউস হাজবেন্ড, মানে হাউসের বাইরে যেতে রাহুল দার একদমই ইচ্ছে করে না।
Flashback.
Hi guys, good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজ হলো বৃহস্পতিবার আর এখন বাজে সকাল 10টা। তো সকাল সকাল উঠেছিলাম, মানে 6:30টার সময় উঠেছিলাম আমাকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু দুর্ভাগ্যবশত স্কুলে আর নিতে পারলাম না। জেদ করে হোক বায়না করে হোক স্কুলেও আর যায়নি। তো যাই হোক, তার জন্য উঠেছিলাম। তারপরে ও ঘরে শুয়েছিল, আমি বাকি কাজ বাজ করেছি টুকটাক। আর তারপরে অনেক কিছু হয়েছে আর অনেক কিছু হতেও চলেছে, যেটা দেখতে পারবে এই ভিডিওতে। তো ফুল ভিডিও দেখতে থেকে একদম স্কিপ্ট না করে তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। দেখো 10:30 কিন্তু অলরেডি বেজে গেছে, আর সবাই ঘুম দিয়ে উঠে গেছে, মানে আমার ঘরের আপাতত। তো বিছানা গুছিয়ে নিয়েছি, এই জামা কাপড়গুলো কাঁচা ছিল সেগুলো ছাদ থেকে নামালাম, আরও জামা কাপড় আছে যেগুলো নামাবো। তারপরে আমার ঠাকুর ঘরে কিছু কাজ আছে, আমি সেই কাজগুলো করব। আর এইখানটা দেখতে পাচ্ছ মামাম বসা ছিল, তো এখানটা বিছিয়ে ছিল, সেটুকুনি একটুখানি গোছাবো। এবার এটাও গোছাবো। রান্নাঘরে কাজ রয়েছে, মানে অনেক কাজ রয়েছে, তো কাজ দেখতে পারবে এই ভিডিও, তো কন্টিনিউ দেখতে থাকো। দিদিও ঘুম দিয়ে উঠে গেছে, শুধু বাকি রাহুলদা একা ওঠেনি, আর বাকি সবাই আমাদের বাড়ি থেকে ঘুম দিয়ে উঠে গেছে। আউ নিজেদের থাকার জায়গা নেই, দুটো গাড়ি আবার একটা সাইকেল কিনেছে, এই সাইকেলে গুঁতো খেতেই থাকি। তো যাই হোক চলো একটু কাজ বাজ করে নি, তারপরে কথা হচ্ছে। তো ঘরের কাজ করে আমি ছাদে গেছিলাম, যেহেতু আমরা হোলি শ্যুট করেছি, সমস্ত জামা কাপড় পাঞ্জাবি আর তাছাড়া মামামের টুকটাক জামা কাপড় নোংরা হয়েছিল সেগুলো কাচছিলাম আর কি। নিচে আসলাম কারণ আমার প্রচণ্ড কষ্ট হয়ে গেছে। আর আমাদের ছাদের আশেপাশে কোথাও একটা গাছ নেই যে ছাদে একটু ছায়া পড়বে, পুরো একদম কাঠফাটা রোদ ছাদে, তার জন্য একটু রেস্ট নিতে এসেছি আর কি। আর এইখানে দিদি আর রাহুল দা, দিদি ঘুম দিয়ে ওঠার থেকে রাহুল দাকে বলছে একটু বাজারে গিয়ে মাছ টাছ কিছু এনে দিতে। আর ও কালকে উপোস ছিল, যার জন্য মানে আজকে একাদশী ছাড়লো, তারপরে কিছু খেলো আর কি। চতুর্দশী, হ্যাঁ চতুর্দশী বলে, হ্যাঁ। তো যাই হোক সেটা ও এখনো কিছু খায়নি, এই খাচ্ছে সবে চার এটা। আর রাহুল দাকে বলেছে বাজারে যেতে, রাহুল দা যাচ্ছে না বলে একটা ধমক দিল। তারপরে আমি বললাম কি, রাহুল দা হাউস হাজবেন্ড, মানে হাউসের বাইরে যেতে রাহুল দার একদমই ইচ্ছে করে না, যখন দেখবা ঘরের মধ্যেই দেখতে পারবা। আর আমার একজন হাজব্যান্ড আছে, কি বলে না ওটাকে, সর্বজনীয় হাজব্যান্ড আর কি, একই ব্যাপার, মানে
মানে সর্বজনীন সবাই ইউজ করে। হ্যাঁ, এটা বলতে চাইছো,
মানে ঘরে থাকে না আর কি।
সেটা বলো।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই আমার, ঠিক আছে, আমার একটু ভুল হয় এমনিতেই, আমি আমার শুধু ভিডিওতে বকেই যাই, এটাই আমার কাজ, কারণ এটা আমার ব্লগ ভিডিও। তো যাই হোক, এখন সে তার খোঁজ নেই, সকালে উঠেছে, খেয়েছে, বেরিয়ে গেছে, কখন আসবে তার ঠিক নেই। আর এই ব্যক্তি ঘর দিয়ে বেরোয় না বলে এর বউ তাড়িয়ে বের করে, মানে অদ্ভুত। আমাদের বাড়িতে দুজন, আমরা চারজন থাকি, চারজন পুরো অপোজিট এক একজনের। তো যাই হোক, চলো এবার একটুখানি এখানে বসবো, মাথা ঠান্ডা করবো, ফোন দেখে তারপরে আবার যাবো কাচতে। কি করো বুড়া বয়সে কোলে উঠে বসছো?
মার কাছে কখনো সন্তান বুড়ো হয় না সোনা। সব মার কাছে জিজ্ঞেস করে দেখবা, মা মাই, মা কখনো সন্তানদের কাছে বড় হয় না।
ডঙ্গনি মাসিরা, ডঙ্গনি মাসি দুইজন কায়দা।
বাবাই
কেউ বলবে এটা আমার মা মনে হয় আমার দিদি।
বাবাই বাবাই আছে নাকি এলাকায়?
আবার লোক করবে।
কোলে উঠে বসে।
আমার বেগুন ভাতে পড়ে যাবে সব।
আমি কোথায় উঠবো?
আয় তুই আয়।
না, আমি কোলে উঠি না, আমার তো ডং আসে না। রে তোরা সবাই এখানে।
মুন্না এই হিটুরে বল বেশি পিছা দিতে বারণ করো, কোথায় করে নেবে।
গাইস, তোমাকে বলি, তোমাদেরকে বলি না যে ছুট্টির একটা বয়ফ্রেন্ড ছিল। এই যে এই যে এই যে দেখাও, বোন তাকাও, ছুট্টি এই ছেলেটার সাথে প্রেম করতো, ঠিক আছে, আগে
তাকাও, তাকাও।
আরে মিথ্যা কথা।
করতো, বাট সুমিত কিন্তু মাঝখান দিয়ে পটাই নিয়ে বিয়ে করে নিছে।
কই হেলমেট কই দাও,
দুই বন্ধু
বাজে কথা, বাজে কথা।
ঘুম ভাঙ করো না।
ছিল। হ্যাঁ,
আমি যাচ্ছি এক জায়গায়, যাওয়া তুমি চলো ঘুরে আসি।
না না না,
কি গো, তুমি আমাকে ছেড়ে কোথায় যাচ্ছ একা একা?
থাকবো না
তোমার এক্স কে নিয়ে ঘুরতে, তোমার এক্স কে
আমি ওর সাথে প্রেম করিনি।
করেছো তুমি, করেছো তো শোনাই, করেছে।
না, হ্যাঁ হ্যাঁ, বাহ,
এসো তাহলে একদিন,
হ্যাঁ ঠিক আছে, যাও ডিয়ার এক্স, টাটা।
টাটা।
একদিন এসো তাহলে। কি গো যাচ্ছ?
একদিন চলে যাবো। ও বলছে তোর এই জায়গা বলছে আমাদের বাড়ি ঢোকার আগে মাঠ আছে, মাঠে দাঁড় করা রাখবো, আমি হেলমেট নিয়ে চলে আসবো বলে এই জায়গা নিয়ে চলে আসবো।
যাচ্ছ তাহলে? যাও, ভালো, যাও।
আইসি বলে কালকে আসা যাবে না?
আসবো আমি কালকে
আসো।
এসছি অন্য দরকার।
সন্ধে হয়ে গেছে, ঘরে চলছে একটা বিশেষ গুরুতর কাজ। কি কাজ সেটা আমি পরে দেখাচ্ছি। এখানে রাহুলদা গেম খেলছে আর কি। সুমিত বাড়ি নেই, সুমিত আমাকে ছেড়ে চলে গেছে চাকদাম। ওর নাকি এখানে থাকতে আর ভালো লাগে না, আমরা নাকি খুব জ্বালাই ওকে, তার জন্য ও চলে গেছে চাকদায়। তো এখন আমি চা বসিয়ে দিয়েছি, কারণ রাহুলদা বললো খিদে পেয়েছে, চা খাবে আর কি, তাই তো চা হচ্ছে এখানটা, চা করবো। আর তাছাড়াও একটা কাজ চলছে, কি কাজ চলছে সেটা আমি তোমাদের একটু বাদে দেখাচ্ছি। যেহেতু দুধ চা করছি, এদিক থেকে নজর হাঁটালেই পুত করে পড়ে যাবে। আমার খুব খারাপ রাশি, মানে আমি যখনই জাল দিতে আসি কিংবা হ্যাঁ
কোনো
দাঁড়াও, এটা মানে চলো পরে কথা হচ্ছে। আগের দিন আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, তো আজকের থেকে আমি আবার কন্টিনিউ করছি। আজ হলো শুক্রবার, হ্যাঁ একদম ঠিক, আজ হলো শুক্রবার। এখন বাজে দুপুর 1টা। মাম্মামের স্নান খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এই যে মাম্মামকে ঘুম পাড়িয়ে দিয়েছি, এই যে ঘুমোচ্ছে আমার সোনু। আর আজকে স্কুল নিয়ে যাইনি ওকে। আর এই যে এইমাত্র পুজো দিলাম, কারণ স্নান করে এসেছি। আর বাড়িতে কিন্তু কেউ নেই। হ্যাঁ মাঝে মাঝে বলি না এই যে বাড়িটা আমার একার নামেই, মানে বাড়িটা আমার একারই গো, কেউ থাকে না বাড়িতে কখনো। তো যাই হোক, কেউ বেরোয়নি, কে কোথায় গেছে সেই সমস্ত কিছু বলি দাঁড়াও। সুমিত গেছে কালকে চাকদায়, এখনও আসেনি। দিদি আর রাহুলদা বেরিয়েছে একটা কাজে, আর আমি আর মাম্মাম তো বাড়ি এই যে এখানে। এই পর্যন্তই হলো আমাদের ফ্যামিলি আর কি। আর এই গরম গরম পড়ে গেছে দুপুরে, আর ভাল লাগবে না, ঘুম পাবে। আর যেহেতু সুমিত শুনলাম বেরিয়ে গেছে, ওকে দরজা না খুলে দিয়ে আমি শুতেও যেতে পারছি না, এমন অবস্থা আর কি। মানে আমার ঘুমলে না, কেউ যদি এসে ডাকে ওই যে ঘুম ভেঙে যায়, আর ঘুম হয় না। তো যাই হোক, এখন ওয়েট করবো সুমিত কতক্ষণে আসছে। তো সুমিতের জন্য অপেক্ষা করতে করতে আমার খিদে পেয়ে গেছে, কিন্তু ব্যক্তি এখনও আসেনি। কতক্ষণ বসে থাকবো বাবা, মাজা টাজাও ব্যথা হয়ে গেছে। তো চলো আজকে কি কি রান্না হয়েছে সেটা তোমাদের দেখাই। সবার ফার্স্টে এই যে ভাত এখানে ছোটো হাঁড়িতে, তার কারণ বাড়িতে কেউ নেই, আমি একা, আর সুমিত আসবে, ব্যাস আমরা দুজনের জন্যই রান্না হয়েছে। এখানটা আছে ডাল, মুগের ডাল এটা। এখানটা চিকেন। আস্তে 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 আস্তে। আর এখানে কি আছে? এখানে আছে মাছের ঝোল। আমার দিদি যাওয়ার আগে আমার জন্য টেস্টি টেস্টি রান্না করে দিয়ে তারপরেই গেছে, কারণ জানে আমার বোন রান্না করবেও না, খাবেও না। তো সেই ভয়তো আমার দিদি আমার জন্য রান্না করে দিয়ে গেছে। প্রচণ্ড খিদেও পেয়ে গেছে, যেহেতু এখনও আসেনি ওর জন্য আর ওয়েট করে আমার লাভ নেই, আমি আমার মতন খেয়েই নি, তারপরে ও আসুক, দরকার পড়লে আসলে আবার খাবো, বলবো খাইনি, প্রতিভক্তি দেখাবো আর কি। তো যাই হোক চলো খাওয়া দাওয়া করে নি, তারপরে আবার কথা বলছি তোমাদের সাথে। বেজে গেছে সন্ধ্যে 6:30টারও বেশি। তো চা করে নিয়ে এসেছি। আজকে চায়ের কালার খুবই খারাপ, তার কারণ হচ্ছে আমি অনেকদিন পরে এই কি বলে গুঁড়ো দুধ দিয়ে চা করেছি, তার জন্য। হ্যাঁ কি হয়েছে? ও প্রেম করে?
না
প্রেম করিস?
প্রেম না করলে ফোনটা কি করতে নামাইছে দেখো, প্রমাণ তো
না, কি আমার লাইনে কেউ থাকবে তারপরে তো ওয়ালপেপার।
কেটে দিয়েছে। দেখ আবার ফোন এসে গেছে, এ পুরো প্রুফ দিয়ে দিলাম, সোনাই প্রেম করছে।
ছি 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 দিদি, ছি,
হ্যাঁ না না, এই
লজ্জা লাগা দরকার, ছি।
দেখো আবার ফোন করেছে, তোমার ফোনে ফোনটা দিয়ে তোমার বয়ফ্রেন্ড ফোন করেছে।
তো যাই হোক, এই যে না বাজে রাত 10টা, আমাদের বাড়ি এখন কে কি করছে দেখাই। এই ব্যক্তি শুয়ে আছে কোকড়া মোকড়া দিয়ে। এ এখন রাত 10টার সময় নেলস টেনশন করছে, কি ব্যস্ত কি ব্যস্ত।
তোমার একটু নখগুলো দেখাও। মা কি সুন্দর লাগছে, সুন্দর লাগছে গো। এখানে এখন এর পাড়ায় এখন নেলস করবে। আর আমার দিদি এখানে রান্না করছে। রান্না কমপ্লিট দি?
হ্যাঁ,
এটা কি
খাসি।
খাসি কা মাংসা? হ্যাঁ। আর এখানটা আছে পোলাও, না পোলাও আছে এখানে, not pulao, পোলাও আছে এখানে, পোলাও খাবে সবাই। আর আমার জন্য স্পেশাল চিকেন, এই যে একটুখানি, যেহেতু আমি মাটন খাই না তার জন্য। আর আজকে কিন্তু আমরা দেব আইবুড়ো ভাত এই ব্যক্তির। আর মাত্র দুটো দিন বাকি, মাত্র দুটো দিন বাকি, তারপরে সুখের দিন শেষ, তারপরে আর একটা নতুন জীবন পাবে। তো যাই হোক, এখন ওকে খেতে দেওয়া হবে, সেই সমস্ত কিছু গোছানো হবে। আর কি কি দেওয়া হচ্ছে আইবুড়ো ভাতে খেতে সেটা দেখতে পারবে। তো চলো কন্টিনিউ দেখতে থাকো। কত কিছু রান্না করেছিস দি, এত কিছু গুছিয়েছিস কার জন্য? হ্যাঁ কি
নতুন বউয়ের জন্য, এখনো বউ হয়নি, হবে আর কি।
ও, এত কিছুর পরেও গাইজ আমরা আইবুড়ো ভাত দিচ্ছি, কারণ ফেলবো কোথায়? আইবুড়ো ভাত তো দিতেই হবে, যতই হোক পাতানো দিদি বলে কথা। দিদি এখন মানে এই ব্যক্তির আইবুড়ো ভাত, এই ব্যক্তির যে এখন নেলস করছে, না না যে নেলস করছে তার না, আনন্দ দেখো বিয়ে, ও বাবা,
ও মা গো, বিয়ে বলে কথা, বোনের তাও আবার।
ও সে আনন্দ, নেলস ফেলস করে ফেসিয়াল ফেসিয়াল করে পুরো একদম চিকনি একদম সেজে নিয়েছে। তো যাই হোক, এই ব্যক্তির বিয়ে এই যে নিচে বসে আছে, আর এই যে এখন নেলস করছে আমার মেয়েটা, ফোন দেখছে, ওর ঘুম পেয়েছে, ওকে ঘুম যাতে না ঘুমিয়ে পড়ে তার জন্য ফোন দেওয়া হয়েছে। কি কি রান্না হয়েছে সেটা পুরো সাজিয়ে যখন প্লেট টেবিলে দেবে তখন তোমাদের দেখাচ্ছি যে আইবুড়ো ভাতে আমরা কি কি রান্না করেছি। আমরা রান্না করিনি, অ্যাকচুয়ালি দিদি করেছে, অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর মাজাও ব্যথা হয়ে গেছে। তো চলো, তো আমাদের আইবুড়ো ভাতের সমস্ত আয়োজন কিন্তু কমপ্লিট। এবার আমাদের নতুন দুলহান বসে পড়ছে আইবুড়ো ভাত খেতে। আর এই প্রথম না নয়, সেকেন্ড বার আমাদের বাড়িতে আইবুড়ো ভাত হচ্ছে, তাই তো? প্রথম অলরেডি একজনের হয়েছে, তো সেকেন্ড বারের জন্য। আর এখন কি কি আছে খাবার দাবার আমি তোমাদের দেখাই। ওরে বাবারে, মাটন, চিকেন, স্যালাড,
বেশি কিছু আমি রান্না করতে পারি নাই, রান্না করতে পারি নাই।
চাটনি, পাঁপড়, মিষ্টি দই, পোলাও, ভাত, বাস।
এইটা বেশি কিছু। আমি একটা কথা বলবো, একমাত্র তোমার জন্য পোলাও করেছি, আমি জীবনে কোনোদিন পোলাও করি নাই।
তার মানে খেও না, রিস্ক।
চলো টেস্ট করে বলবো। খেয়ে রিস্ক।
প্রথমবার না তাই।
আর এটা আছে।
ছুটি এখন থেকে কন্টেন্ট বানানো শুরু হয়ে গেছে, ওর বিয়ের কন্টেন্ট যে কটা বানাবে আমি
বিয়ে বলে কথা, বিয়ে যারই হোক না কেন, আমি যদি টাচে থাকি তাহলে সেখানে আমি ওয়েব সিরিজ বানাবো, ওর বিয়ের এক খরচা আমি তুলবো। আর তার সাথে সাথে আমাদের তরফ থেকে ছোট্ট একটা গিফট আছে এর ভেতরে।
এটা হচ্ছে আমাদের এসপি ফ্যাশন পয়েন্ট।
ইয়েস, যেটা ধুয়ে মুছে প্রায় আমরা ফেলেছিলাম, বাট না এখনো আছে বেঁচে, আবার সামনের বার পুজোর সময় জাগান দিতে পারে।
খাচ্ছেই তো না,
এই শুরু করো, তুমি শুরু করো।
ও তো খাচ্ছেই না। এই প্রদীপ জ্বালাতে হয় জানিস আইবুড়ো ভাতে।
নিয়ম নেই, শুরু করো শুরু করো।
জল দে, জল দে। ও ভাবছে
ও তোমাকে জলই দিইনি আমরা, বাহ বাহ।
ও ভাবছে কি আমার নখটা হলুদ হয়ে যাবে রে।
সুপ্রিয়া কেমন লাগছে? আর দুদিন আছো বাপের বাড়ি।
লজ্জায় মরে যাচ্ছি।
তুমি এখনই একটা ক্যামেরা ফেস করতে পারছো না, বিয়ের সময় কি করবা?
চিকেন দিয়ে খাবে।
অতিরিক্ত ব্লগার বলেছেন
ব্লগার না মানে ক্যামেরাম্যান আসবে তো।
তুই তো একটা ফেসবুকের জন্য ভিডিও করতে পারতি এখন। এটা
তুমি করো।
তুমিই করো, এ আজকে কোনো কাজের না, এ আজকে সুজি এতক্ষণ বই দেখছে, এখন ই করছে।
খেতে দেবো তোকে?
যাই হোক চলো দেখতে থাকো। এই ব্যক্তি তাম কোনোটাই হয় না।
হ্যাঁ, তাম খাওয়ার জন্য আবার নাই।